তো welcome back to my channel বন্ধুরা, চলে এসেছে আজকে গৌরাঙ্গ সেতু ব্রিজে। আর রোদের তাপে আমরা বেরোই প্রত্যেকদিন দুপুরে, আজকে ঠিকঠাক দুপুরবেলা বেরিয়ে পড়েছি। আর এখান থেকে দেখাতে চলেছি, তোমাদের সেই দৃশ্যটা, যে দৃশ্যটা জীবনে কোনোদিন দেখতে পাওনি, সেই লাগছে। হ্যাঁ,
তাই তো লাগছে গর্ত।
ও বিশাল গর্ত। আমাদের মানে সেই গৌরাঙ্গ সেতু বিরিজ নবদ্বীপ। ও আমাদের এ হ্যাঁ দা কত দিক কিনেছিস রে এখন?
4 কোটি, 4 কোটি টাকা।
হ্যাঁ, ও তা আমাদের তার জন্য ওইখানে টোল তুলছে।
এখান থেকে এটা মেরে দেখবো আমি কত দূর যায়।
হ্যাঁ,
এখান থেকে এটা মারবো, দেখবো কত দূর যায়।
1 টাকা ফেল, 1 টাকা ফেল।
দেখি
নে, হ্যাঁ মার।
মারলাম।
ওই তো অনেক দূর গিয়েছে। বা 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 বা, এ এগুলো সব ইয়ে ছিল। চ চ চ, আগে চ, আগে চ, আগে চ। এ আয় না, এ হাতায় আয়। এই যে গৌরাঙ্গ সেতু।
আসো থেকে।
আর এ গৌরাঙ্গ সেতু পুরোটা তো দেখাতে পারি, আর ওদিকটা দেখ কি হারে জল বাড়ছে। আর ওই ব্রিজটা এখনো সম্পূর্ণ হয়ে ওঠেনি। সেই বলেছিলাম যে
ওইটা হবে কালীনগর টু কৃষ্ণনগর।
হ্যাঁ না না, সে বলেছিলাম ময়ূর শহরটার জন্য, সেই তার জন্য কাজ আটকে আটকে পড়ে আছে, এখনো সম্পূর্ণ হতে পারেনি। আমরা এই ভরা দুপুরবেলা রোদের তাপে বেরিয়ে,
একদম আমরা এখন মাঝামাঝিতে উঠতে চলেছি রে বন্ধুরা।
হ্যাঁ মাঝে মাঝে এখনো আসেনি মাঝখানে,
ওই ব্রিজটা হলো কম করো 3 কিলোমিটার, কমপক্ষে 3 কিলোমিটার, বেশি হবে তো কম।
মানে পুরো গঙ্গাটা যেরকম কলকাতা হাওড়া ব্রিজ,
হাওড়া ব্রিজের থেকেও ব্রিজটা বড়, কিন্তু নামে একটু ছোট। এই যা,
হাওড়া ব্রিজ তো দুখানা ঠ্যাঙের উপর দাঁড়িয়ে গেছে। আর দেখ
এইটা একখানা ঠ্যাঙের উপরে দাঁড়িয়ে আছে, তলায় কেউ ঢুকে দেখতে পারে না।
গৌরাঙ্গ সেতু ব্রিজ, আর তার নিচে বিশাল বাড়ছে জল, বুঝলি? আমাদের টাইটেল হচ্ছে গৌরাঙ্গ সেতু ব্রিজ, আর তার নিচে বাড়ছে জল। মানে এখন আমরা মানে এক সপ্তাহ ধরে বন্ধুদের জলে পচাবো।
তাই হোক মা, তাই যাক।
ও
দুপাশে মাল, তার মধ্যে জল।
মিডিলে যাবি? যখন দেখবো ওইদিকে ঢাল হয়ে যাচ্ছে তারপর আর যাবো না, বুঝলি? তারপর যাওয়া বন্ধ করে দেবো।
আমরা এখন একদম টপে উঠবোই আজকে।
এটা ক্যামেরাটা ধরবি তাহলে আমি একটু আগে হেঁটে যে চলে যেতাম।
অবশ্যই, কেন ধরবো না।
ভালো করে ধরিস, বুঝলি?
এই দেখো মিস্টার Biplab Pal, তোমাদের বিপ্লব দা হেঁটে চলেছে এখন।
হাই বন্ধুরা, সেই তোমাদের ভালোবাসা নিয়ে আবার ফিরে চলে আসলাম তোমাদের সেই ছোট্ট ভাই।
বললাম
মানে
বিপ্লব
তোমরা বুকে আগলে রেখো এই ভাইটাকে, ফেলে দিও না।
তা
তা সেই যে ব্রিজটা যে কি হারে কাঁপছে বলার মতন না, বুক ধরাস ধরাস, বুকটা ধরাস ধরাস করে বন্ধু, ধরাস ধরাস করে।
পালাবি এখান থেকে একবার উকি মারি।
তা চলো ফোনটা নিয়ে আবার ও বাপ বাড়া মাথা ঘুরছে বন্ধুরা।
এ না না, তোকে ফোন নিয়ে উকি এখান থেকে কেটে উঠে, ওরা কেটে উঠেছে অনেকটা, অনেক দেখেছি গৌরাঙ্গ সেতু ব্রিজ।
তা চলো, আর দেখতে পাচ্ছ এইখান থেকে কত মঠ মন্দির দেখা যায় আমাদের। ওই দেখো আমাদের ইস্কন মায়াপুর।
10 টাকা কুড়িও পেলাম না।
10টা 20 পাইনি, আমাদের কপাল খারাপ।
লোকে কত কিছু পায়, সোনা দানা মাল, এই মাল বলছি, মানে লোকে কত কিছু পায়, অনেক কিছু পায়। আমরা হাফ প্যান্ট পরে চলে আসি তবুও দাদা।
এই দেখো ভাড়া খালি ইয়েটা দেখে না।
এই যে তিন বোকাচোদা প্ল্যান করেছে, যে বললো চ জালুইডাঙ্গা ঘাটে যাবো, জালুইডাঙ্গা গঙ্গা ঘাট, মানে আমাদের বাড়ি থেকে সামান্য ওই 1 কিলোমিটার। আমরা বললাম চ ভাই চলে যাই, আর তারপরে চলে আসবো নবদ্বীপ টবদ্বীপ ঘুরে নিয়ে চলে যাচ্ছে, চ বাড়ি চ। আবার কি জাঙ্গিয়া তো বলে নাই তো।
না
আমাদের এই নবদ্বীপ ধাম, নবদ্বীপ ব্রিজ, গৌরাঙ্গ সেতু ব্রিজ যদি ভালো লেগে থাকে,
অবশ্যই লাইক,
না কথাটা বলছি, যদি ভালো লেগে থাকে, আর যারা যারা ভিডিওটা ফুল ওয়াচ করলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা।
এসে ঘুরে যেও শহরটা। তোমরা যদি আমাদের নবদ্বীপ শহর ঘুরতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, কি কি ঘুরতে ঘোরাতে আমরা ঘুরিয়ে দেখাবো অবশ্যই।
না না, যারা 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 এই ভিডিওটা ফুল ওয়াচ করলে তাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারো,
আর তার নিচে সেই কমেন্ট বক্স।
ভালোবেসে একটা ভাই বলে কমেন্ট করতে পারো তো। তোমাদের
আর যদি নবদ্বীপ শহর আমাদের শহর যদি ঘোরার ইচ্ছা থাকে অবশ্যই আসবা, তোমাদের ঘুরিয়ে দেখাবো।
মানে তোমাদের ছোট ভাইটাকে ভালোবেসে একটা কমেন্ট করতে পারো তো, যে ভাই কেমন আছিস, ভালো। হ্যাঁ
আর আমাদের এই নবদ্বীপ শহরটা বন্ধু যদি একদিন ঘোরার জন্য প্রস্তুতি নেওয়া হয়, কিন্তু সে একদিনে ঘুরে শেষ করতে পারবে না দেখে, এত বড় শহর।
ফোন করছে ভালো।
তাই দেখো জলে মোষ নেমে পড়েছে।
আবার দেখাবে নেক্সট ভিডিও। ফোন।
টাটা বাই বাই, দেখা যাক।